আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দর্শক, আমার আজকের ভিডিওটা একটা সাইলেন্সার ভিডিও বলতে পারেন, কারণ আজকের ভিডিওটা খুবই ঠান্ডা মাথায় কিছু দুর্দান্ত রকমের ইনফরমেশন দিব। এবং আজকে আমার ভিডিওটা একটু স্পেশাল হতে যাচ্ছে। স্পেশাল এই কারণে, এখন অবধি কিন্তু দর্শক দেখা গিয়েছে আমি আপনাদের কাছে অনেক সময় অনেক প্রশ্ন করেছিলাম যে দর্শক বলবেন তো এটার উত্তরটা কী হতে পারে, বা এটা আপনাদের কাছে কি মানে কেমন লাগতে পারে, এই টাইপের অনেক কোশ্চেন আমি করেছি। তো আজকে ঠিক একইভাবে আমার ভিডিওতে আমি যতগুলো ইস্যু দেখাবো এর মধ্যে এমন একটা ইস্যু আছে যে ইস্যুটা আসলে আমি টোটালভাবে বলবো না যে I am confirm enough, মানে আমি শিওর না, বাট আমি আপনাদের উপর ছেড়ে দেবো যে আপনাদেরকে বলবো একটু অ্যানালাইসিস করে আমাকে জানানোর জন্য, এবং আপনাদের মন মতামতটা নিব, আপনাদের জন্য একটা পোল খুলে দিব যে আপনারা অধিকাংশ কি মনে করছেন। তো আপনাদের মতামতের ভিত্তিতে সামনে আমার এটার একটা মানে পক্ষে বা এগেনস্টে যাই হোক না কেন একটা পার্ট টু ভিডিও থাকবে। সো আজকের ভিডিও কিন্তু আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ আপনাদের কাছে আমি একটা কন্টেন্ট বা একটা টপিক থ্রু করে দিব, আপনারা আমাকে সেই ইনফরমেশন একটু কষ্ট করে খোঁজ করে দেবেন, বিশেষ করে যারা মেয়ে আপুরা আছেন বা যারা আছেন আর কি ফিমেল আপুরা। তো যাই হোক দর্শক, আমার আজকের ভিডিও কী কী কন্টেন্ট থাকছে, এর মধ্যে প্রথম কন্টেন্ট যেটা থাকছে বা যে ইস্যু নিয়ে আমি আজকে প্রথম কথা বলবো সেটা হচ্ছে শারমিনকে নিয়ে। শারমিনের কিছু এক্সপ্রেশন দেখাবো আজকে আমি আপনাদেরকে, সেটা নিয়ে আমি এখন কিছু নাই বলি, সেটা আমি ভিডিওতে বলবো। দেন আমাকে আমার আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন মিম এবং বাবুর যে সদ্য নতুন বা নব্য পিতামাতা হওয়ার গল্পের কিছু কাহিনী আপনাদেরকে তুলে ধরবো। তো আপনারা বুঝতে পারছেন মিম মা হতে চলেছে, এমন কিছু একটা জিনিস আমি আপনাদেরকে জানাবো। পরবর্তীতে আমি আপনাদেরকে আরও জানাবো তিশাকে নিয়ে। আপনারা একটা জিনিস সবাই জানেন, তিশা, সাবিনা, মিম তারা কিন্তু ভিডিওর কন্টেন্টের সাথে তাদের টাইটেল মিল রাখে না। তাদের ভিডিওর ভিতরে তারা যতই আমোদ প্রমোদ ফুর্তি দেখাক না কেন, তারা তাদের মনের ভাব ব্যক্ত করে কিন্তু টাইটেলের মাধ্যমেই। তারা টাইটেলে যা লেখে ভিডিওতে কিন্তু সেটা দেখায় না বা সেই প্রাসঙ্গিক কোনো কথাবার্তাও বলে না, বাট তারা টাইটেলে যে কথাগুলো লেখে সেগুলো তারা তাদের মনের কথাগুলোকে লেখে, ওই মনের কথাগুলোই তাদের ভিডিওর টাইটেলে সেটা প্রকাশিত হয়ে যায়। সো তেমনই একটা ইস্যু নিয়ে আজকে আমি আপনাদের সামনে কথা বলবো। সো দর্শক, আজকের ভিডিওটা যদি আপনারা দেখতে চান অবশ্যই পুরো ভিডিওটা দেখতে পারেন। আপনারা কিন্তু বললাম না যে রিস মানে একটা সাইলেন্সার ভিডিওর মতো যে ঠান্ডা মাথায় আজকে অনেকগুলো দুর্দান্ত ইনফরমেশন আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তাহলে দর্শক ডিটেলস পুরোটা দেখলে জানতে পারবেন। সো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমার আজকের ভিডিও। ভিডিও শুরুতে বলে রাখি, আপনারা যারা নতুন এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে অল নোটিফিকেশান অন করেনি অবশ্যই করে দিবেন। আর যারা ভিডিওটা দেখছেন লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। দর্শক, আমি আমার ভিডিওর মূল কথা শুরু করে দেই।
আজকে ভিডিও শুরুতেই ভিডিও শুরুতেই আজকে আমি আপনাদেরকে তিশা, শারমিন এবং মিম সম্পর্কে ইনফরমেশন দিব, এটা জানিয়েছি। তো শুরুটা করি তিশাকে দিয়ে। তিশা গতকালকে একটা ভিডিও দিয়েছে দর্শক, তার এখন বাংলাদেশে আসার সময় অতি সন্নিকটে এসে পৌঁছেছে, যে কোনো সময় হয়তো রওনা দিবে বা ইতিমধ্যে হয়তো রওনাও দিয়েছে, যেটা আমরা এখন পর্যন্ত হয়তো জানি না। তো তার গতকালকের ভিডিওর টাইটেলটা আমরা একটু স্মৃতিচারণ করতে চাই, রিক্যাপিচুলেট করতে চাই। চলুন একটু আপনাদেরকে দেখিয়ে আসা যাক। গতকালকে দর্শক মানে একত্রিশ অগাস্ট তিশা একটা ভিডিও দিয়েছিল, প্রায় এখন থেকে একুশ ঘন্টা আগে। আমি যতক্ষণ পাবলিশ করবো ততক্ষণ হয়তো ওয়ান ডে হয়ে যাবে। তো সেই ভিডিওর টাইটেলটা ঠিক এরকম ছিল যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, কেন আর মালয়েশিয়াতে আসবো না, যেমন ভাবি তেমন হয় না, মনটা অনেক খারাপ। এখানে কেমন যেন মনে হচ্ছে না দর্শক, বাক্যের একটা আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা বোধটা নেই। আমরা কিন্তু বাংলা গ্রামারে পড়েছি একটা বাক্যের যোগ্যতা, মানে একটা বাক্যের যে গুণাবলী বা বৈশিষ্ট্য, একটা বাক্য হওয়ার জন্য তিন ধরনের বৈশিষ্ট্য থাকতে হয়, একটা আকাঙ্ক্ষা, একটা আসত্তি আর একটা যোগ্যতা। প্রথমটা হচ্ছে আকাঙ্ক্ষা। আকাঙ্ক্ষা মানে একটা বাক্য যদি আপনি অসমাপ্তভাবে বলেন, যে এরকম আমি কাল স্কুলে যেয়ে, তারপরে কিছু বললেন না, যে কি কি করব, এই যে এরকম একটা আরও যে শোনার আগ্রহ থাকে, এটাকে বলা হয় আকাঙ্ক্ষা। তো এই যে এই বাক্যের যেহেতু আকাঙ্ক্ষাটা রয়েছে, মানে সমাপ্ততা হয়নি, তার মানে এটাকে বাক্য বলা যাবে না। একইভাবে তিশা যে লাইনটা লিখেছে যে যেমন ভাবি তেমন কি হয় না, বাক্যের মধ্যে কোনো একটা শব্দ মিসিং আছে, ঠিক আছে, বাক্যটা কিন্তু সমাপ্ত হয়নি, বাক্যটা সমাপ্ত হয়েছে বলা যাবে না, এটা একটা পরিপূর্ণ বাক্য না। তো এই বাক্যটা যদি সমাপ্ত করতে চাই, আমি জানি একটা প্লে গ্রুপের বাচ্চাও সমাপ্ত করে দিতে পারবে। তিশার লাইনটা ছিল এরকম, যেমন ভাবি তেমন হয় না, কি হয় না, তেমন কি হয় না কি সেটা বলতে হবে তো, তেমন ননদ হয় না, যেমন ভাবি তেমন ননদ হয় না, কথাটা ছিল এরকম তিশার। কিন্তু কথা হচ্ছে তিশা কেন ননদ লিখলে ভয় পেল? কারণ আপনারা জানেন তিশা যেহেতু এখন ফাতেহার বাসাতেই আছে, যদি স্পষ্টভাবে লিখে দেয় যেমন ভাবি তেমন ননদ হয় না, তাহলে তো একদম মজেই গেল বিষয়টা, তাহলে কিন্তু একদম ফাতেহা ফায়ারই হয়ে যাবে। সো কথাটা তিশা একটু ঘুরিয়ে পেঁচিয়ে লিখেছে, এবং দেখবেন তিশা যদি এটা লিখতো যেমন ভাবি তেমন ননদ হয় না, তাহলে এই কথার এগেনস্টে হোক পক্ষে হোক তাকে কিন্তু কিছু কথা ভিডিওতে অবশ্যই বলতে হতো, নাহলে সবাই ধরেই নিত যে হ্যাঁ তিশা তো অবশ্যই ডিরেক্টলি ফাতেহার নামে বদনাম করছে, এবং এটা নিয়ে কিন্তু অনেক কথা কথা শুরু হয়ে যেত।
কিন্তু তিশা যতটাই চালাকি করুক না কেন, সে চালাকি কিন্তু অবশ্যই ধরা পড়ে যাবে। তো তিশা আসলে একটা কথা লিখে দিয়েছে যে কেন আর মালয়েশিয়াতে আসবো না, কারণ যেমন ভাবি তেমন ননদ হয় না, এই জন্য সে আর মালয়েশিয়াতে আসবে না। আসলে কি এমন হয়েছে? আর তিশা কেন বা এই কথাটা লিখে এত ভয় পাচ্ছিল, লুকোচুরি করেছে? কারণ তো অবশ্যই আছে, এই যে বললাম, কারণ এখন যদি ফাতেহা নামে ডিরেক্টলি উস্কানিমূলক বক্তব্য দেয়, সে তো ফাতেহার বাসাতেই আছে, একটা গন্ডগোল লেগে যাবে আসার আগে দিয়ে। সো তিশা এটাকে স্কিপ করেছে, ঠিক আছে, যে কোনো গন্ডগোল না লাগুক, শান্তিভাবে যেন, শান্তি করে যেন সে বাংলাদেশে ফিরে আসতে পারে। তো আসলে হঠাৎ করে কি এমন সমস্যাটা হয়েছে তাদের ভিতরে, আমি একটু খোলাসা করে বলি। আপনারা যদি ফার্স্ট টু লাস্ট বাপ্পি তিশার মালয়েশিয়া ট্যুরের ভিডিওগুলো পার্ট পার্ট করে দেখেন, আপনারা নিজেরাই বুঝে যাবেন। কারণ আমি মনে করি আপনারা আমার থেকেও বেশি বিচক্ষণ, বেশি বিবেকবান, বেশি জ্ঞানী মানুষজন দর্শক। কারণ তিশা যা করেছে, যা দেখিয়েছে, যা যেভাবে চলেছে, এভাবে করে কিন্তু আসলে সবই সে স্পষ্টভাবেই জানিয়ে দিয়েছে। হতে পারে সে ডিরেক্টলি কিছু বলেনি বা আবার ইনডিরেক্টলিও সে কিছু বুঝায়নি, স্পষ্টভাবে দেখাই গিয়েছে। ঘটনা হচ্ছে তিশা কিন্তু সেখানে ট্যুরে গিয়েছে দর্শক। এক নম্বর কন্ডিশন বুঝবেন, তিশা মালয়েশিয়াতে ঘুরতে গিয়েছে, কারো বাসার কামলাগিরি করতে যায়নি। আজকে ফাতেহা বাংলাদেশে আসলে কয়বার ফাতেহাকে দেখেন রান্নাঘরে রান্না করতে? আপনারা আমাকে কমেন্ট করে যাবেন। ফাতেহা যখন বাংলাদেশে আসে তাকে কয়বার আপনারা রান্নাঘরে রান্না করতে দেখেছেন? আমি পার্সোনালি দেখিনি। হয়তো রান্নাঘরে গিয়ে পুটুর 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 করেছে, কিন্তু কোনো রান্না বান্না করেনি। করেছে সেই দিন শেষে তিশা, পারুল খালা, ওই তার মা নাজমা বেগম। এর বাইরে কিন্তু ফাতেহা কিছু করে না। কিন্তু তিশা মালয়েশিয়াতে গিয়েছে, এগুলো দেখলেই বোঝা যায় ফাতেহা আসলে তিশাকে কতটুকু সম্মান দেয়। ফাতেহা তিশাকে তার বাসার যে একজন হেল্পিং হ্যান্ড থাকে, সার্ভেন্ট থাকে, চাকর থাকে, তার থেকেও কম সম্মান দেয় তিশাকে। তিশাকে ওই পরিমাণ সম্মানও ফাতেহা দেয় না। যেমন দেখুন, তিশা ঘুরতে গিয়েছে, সে ঘুরবে, তার সামনে খাবার এনে দেবে, বাট যেদিন তিশা গিয়েছে মালয়েশিয়াতে সেই দিন থেকে তাকে রান্নাঘরে ঢুকতে হয়েছে, তার নিজের খাবার নিজেকে যোগান দিতে হয়েছে। সে মালয়েশিয়াতে বসে কী কী খাবে সেটার বাজার সে বাংলাদেশ থেকে করে নিয়ে গিয়েছে। আপনারা জাস্ট একটাবার ইমাজিন করুন দর্শক, এটা কত দূরের ছোট লোকগিরি কাজ। তিশারা মালয়েশিয়াতে বসে কী কী খাবে, কী কী নাস্তা খাবে, সফট ফুড, ড্রাই ফুড, সব কিছু কিন্তু তারা ঢাকা বাংলাদেশ থেকে বাজার করে নিয়ে গেছে। চাল ডাল, চিন্তা করতে পারেন এগুলো কেউ বাজার করে নিয়ে যায়? এগুলো কিন্তু আমরা কল্পনাও করিনি যে এগুলো মালয়েশিয়া থেকে বাজার করে নিয়ে যাবে। ফাতেহা কি চাইলে এগুলো ওখান থেকে কিনতে পারতো না? অবশ্যই কিনতে পারতো, কিন্তু ফাতেহা তিশাদের জন্য আলাদা এক্সেস কিছু কেনাকাটা করবে না। তারা যা কিনে নিয়ে আসবে সেটাই ওখানে বসে তারা রান্না করে নিজেরা খাবে। ফাতেহা তাদের জন্য বিন্দুমাত্র শ্রম দিবে না, এবং সেটাই ফাতেহা করেছে। তো তিশা ওখানে গিয়ে নিজের কাছে তো অপমান বোধ লাগছে যে আমি ঘুরতে এসেছি, বা আমি তো ঘুরতে পারছি না, আমাকে প্রতিনিয়ত রান্না করতে হচ্ছে, আবার রান্না করার পরেও শরীরে এনার্জি থাকে না, তারপর ওই শরীর নিয়ে আবার ঘুরতে যেতে হয়। তো সব কিছু মিলে না তিশার এই জিনিসগুলো পছন্দ হয়নি। আর তিশা তো এমনিতে জানেন কামচোর, অত বেশি কাজ করতে ভালোবাসে না।
সো ফাতেহা কিন্তু তিশাকে একটা ভালো মতো উচিত শিক্ষা দিয়ে দিয়েছে এবার, যে রান্না কিভাবে করাতে হয়। তো ফাতেহা ঠিকই সেভাবে করিয়ে নিয়েছে, আর তিশা অতটা বেশি প্রতিবাদ করেনি, কারণ দিন শেষে বাপ্পির সাথে তিশার সম্পর্কটা এখন ভালো না। তো যেহেতু বাপ্পি তিশার পক্ষে না, সো তিশা এখন একা হাতে কিছু করতে চাইলেও পারবে না, এই জন্য তিশা মুখ বুজে সব কিছু সহ্য করে নিয়েছে। তো তিশা গিয়েছে ঘুরতে, কিন্তু হয়ে গিয়েছে ওখানে চাকরানি, হয়ে গিয়েছে ওখানে হেল্পিং হ্যান্ড, হয়ে গিয়েছে ওখানে কাজের লোক, গিয়ে রান্না বান্না করছে। পারুল খালার দায়িত্বটা বা রোলটা সে ওখানে ভূমিকা পালন করছিল। Okay, that's it. দেন কি হয়েছে দর্শক, আপনারা দেখেছেন যে তিশা যখন ঘুরতে যেত মার্কেটে মার্কেটে, তখন কিন্তু মানে খুবই লেম লেম কিছু কাজকর্ম করতো, যেটার কারণে আশপাশে যারা মানুষরা আছে তাদেরকে একটা সম্মানহানি হতে হতো। যেমন যেদিন ক্যাবল কারে উঠতে যায়, লাইন সিরিয়াল ব্রেক করে, পলিসি রেগুলেশন ব্রেক করে, তাদের লিমিটেশন বের করে তিশা ফটোশ্যুট করতে ক্যাবল কারের কাছে চলে গিয়েছিল, যেটা কিন্তু একটা দুর্ঘটনা ঘটার সমকক্ষ ছিল। তো সেখানে কিন্তু তারা যারা সিকিউরিটি গার্ডরা ছিল তারা তিশাকে একটা একরকম বলা যায় লাঞ্ছনা বাঞ্ছনাই করেছে একদম সামনাসামনি অন the camera, এবং সেটা ফাতে দেখিয়েও দিয়েছে। তো এটাও কিন্তু একটা লজ্জাজনক তিশার জন্য, যে প্রথমত ঠিক আছে সে ম্যানার্স জানে না, সে কোনো কিছু বোঝে না, ইংলিশ বলতে পারে না, তো এরপরেও সে এই সমস্ত জিনিস থেকে তো দূরে থাকা উচিত। এবং পিছনে কিন্তু ফাতেহা তিশাকে উস্কে দিয়েছে, হ্যাঁ তুমি যাও যাও ভাবে আমি ছবি তুলে দিই, পরে যাওয়ার পরে ধেতানি খেয়ে লজ্জা দিয়ে তারপর নিয়ে এসেছে, আবার এটা ভিডিও করে ফাতেহা দেখিয়েছে। সেগুলো কিন্তু তিশার জন্য একটা অপমানজনক। আবার রাস্তাঘাটে গেলে তিশা যেভাবে লাফালাফি করে, নাচানাচি করে, এগুলো করে কিন্তু আসলে আশপাশে যে সমস্ত মানুষ নিয়ে যায় তারা লজ্জাবোধ করে। তারপরে শিউলিদের বাসায় গিয়েছে, ফাতেহা আগে থেকে বলেছে তুমি শিউলিকে ভিডিও করবে না, সে জায়গায় তিশা শিউলিকে ভিডিও করেনি ঠিকই, তার চেহারাটা বা চেহারা বাদ দিয়ে শিউলির গলা থেকে শুরু করে পা পর্যন্ত পিছন সাইড পুরোটাই সে ভিডিও করেছে, বরং এটা আরও নোংরা কাজ করেছে। শিউলির যে প্রাইভেট পার্টগুলো আছে একটা মহিলার বা একটা নারীর, সেগুলোকে সে ভিডিও করে দেখিয়ে দিয়েছে। সো এটার জন্য কিন্তু শিউলির সাথে ফাতের একটা মনোমালিন্য হওয়ার সমূহ সম্ভাবনা থাকে। পরবর্তীতে আপনারা দেখেছেন যে একটা লোককে কিভাবে একটা অশ্লীল অঙ্গভঙ্গিভাবে তিশা কথাবার্তা বলেছে, ভাই কোনটাকে মারবেন, ভাত নাকি পোলাও, ভাতটাকে মেরে লন। সো এই যে এই যে ভাষাগুলো, এই যে একটা ভাষা চয়ন, শব্দ চয়ন, এগুলো কিন্তু একটা পুরুষকে নোংরাভাবে ইঙ্গিত করছিল তিশা। সো এগুলো কিন্তু খুবই খারাপ শোনা যায়, কারণ আপনি একটা লোককে খাবার সার্ভ করে দিবেন, বলতে পারেন ভাই আপনাকে কি রাইস দিব নাকি কি পোলাও দিব, কোনটাকে খেতে চান। সুন্দর ভাষা, সাবলীল ভাষা, আপনার একটা ভদ্রতা, একটা মার্জিত রাখা উচিত। এটা কোন ধরনের, আগে পোলাও খাবেন নাকি ভাত মেরে লইবেন, মানে এই যে এই ধরনের ভাষাগুলো শুনলেও কিন্তু গাটা কেমন গিটগিট করে দর্শক। তো তিশা ঠিক এই কাজটাই করছিল। এগুলো করে কিন্তু আসলে নিজের মান সম্মানও নষ্ট করেছিল, বাপ্পিরও মান ইজ্জত নষ্ট করছে, সর্বোপরি ফাতেহা তো ওখানে পার্মানেন্টলি থাকবে, তো ফাতেহারও কিন্তু মান ইজ্জত আর কিছু রাখেনি তিশা। তো সব কিছু মিলিয়ে না ফাতেহা তিশাকে প্রতিনিয়ত এগুলো নিয়ে এক একটা বার তাকে বলতে পারেন কাউন্সিলিং করেছে, ভাবি এগুলো করো না, এগুলোর জন্য সম্মানহানি হয়, এগুলো ঠিক হচ্ছে না, প্লিজ এগুলো করো না। মানে এগুলোর জন্য ফাতেহার সাথে তিশার একটা মনোমালিন্য শুরু দিন থেকে হয়ে আসছিল। তারপরে তিশা এত পরিমাণ লাফালাফি করছিল, এত পরিমাণ ছটফট করছিল, যেটা আসলে ফাতেহা তাকে চাইলেও থামাতে পারছিল না। তো যাই হোক, এই সমস্ত জিনিস নিয়ে ফাতেহার সাথে তিশার কিন্তু অনেক মনোমালিন্য হয় এবং সময়ের সাথে সাথে ধীরে ধীরে যেটা হয়, যখন একই সাথে আপনি অনেকদিন থাকবেন তখন কিন্তু টোলারেট করার ক্ষমতাটা কমে যাবে। আপনি প্রথম দিন একজন মানুষকে বা একজন অপছন্দের মানুষকে যতটুকু টোলারেট করবেন, দ্বিতীয় দিন তার চেয়ে কম পারবেন, তৃতীয় দিন তার চেয়ে কম পারবেন, পরে একটার সময় কিন্তু পারবেনই না। তো ফাতের অবস্থা তাই হয়েছে। প্রথম দিন মোটামুটি ফাতিহা দেখেছে ব্যবসা হচ্ছে, ভালো হচ্ছে, ভিউ হচ্ছে, ব্যাস ভাবিরে ভালো লাগতেছে। কিন্তু যখন দেখলো আসলে এটা ফ্লপ বিজনেস, ভাবিকে নিয়ে ব্যবসা হচ্ছে না, ভিউ বেশি হচ্ছে না, তখন আর ভাবিকে ভালো লাগছে না। ভাবছে এখন ভাবিকে থাকা মানে ওয়েস্ট, আমার টাকা নষ্ট, সময় নষ্ট, ভিডিও নষ্ট, ভাবিকে তাড়াতাড়ি লাথি দিয়ে দেশে পাঠাতে হবে। এবং দেখবেন ফাতিহা কিন্তু প্রায় সময় বলে, ভাবি তোমাদের তো আসার সময় চলে এসেছে, মানে মনে করিয়ে দিচ্ছে তোমরা তাড়াতাড়ি চলে যাও। আর তুহিনের কথা কি বলবো, তুহিন তো তিশাকে কোনো পাত্তাই দেয় না, কথাই বলে না, মানে কোনো রকম গণ্যমান্যও করে না তিশাকে, যে এটা কে আবার কিচ্ছু মার। তার সেখানে যে দুটো ছোট বাচ্চা আছে তাবিব তোষান, তারা কিন্তু তিশাকে কথায় কথায় অপমান করে, অকওয়ার্ড, ওয়ের্ড অনেক ধরনের কথাবার্তা বলেছে ছোট বাচ্চা ছেলেগুলো। তো সব কিছু মিলিয়ে না তিশা ওখানে সম্মানের চেয়ে বেশি অসম্মানিতই হয়েছে এবং সে বুঝতে পেরেছে ওখানে আসলে যাওয়াটা তার জন্য সমীচীন হচ্ছে না, তাকে খাটো করা হচ্ছে, তাকে লজ্জা দেওয়া হচ্ছে, তাকে অপমান করা হচ্ছে। তো সেখানে আর কেন যাবে? আর যাওয়ার পর তো সে ঘোরার থেকে বেশি শান্তি করতে পারছে না, তাকে দিয়ে রান্না বান্না করানো হচ্ছে, তাকে দিয়ে কামলা খাটানো হচ্ছে, তাহলে কেন যাবে? তো সব কিছু মিলিয়ে তিশার সাথে ফাতের একটা মনোমালিন্য হয়েছে। এই কারণেই তিশা বুঝতে পেরেছে তার মালয়েশিয়ার জার্নি দিয়ে বা ট্যুর দিয়ে যে মালয়েশিয়া যেখানে আসি মালয়েশিয়া আসাটা আমার ঠিক হবে না টাকা দিয়ে, কারণ এখানে আসা মানেই টাকা দিয়ে কষ্ট কেনা। এই জন্য তিশা লিখেছে কেন আর মালয়েশিয়াতে আসবো না, কারণ কারণ যেমন ভাবি তেমন ননদ হয় না। কারণ তিশা বুঝেছে আমি যেমন মানুষ, আমি যেমন লাফাতে পছন্দ করি, আমি যেমন ঘুরতে পছন্দ করি, ননদ তো সেরকম না। ননদ আমার সাথে কথা বলবে না, লাফাবে না, ননদ তার মতো থাকবে, আমি আমার মতো থাকবো, তো এখানে তো মজা হয় না, জুড়ি ঠিক মতো বানছে মানে বুনছে না, এই জন্য সে থাকবে না। সো তিশা এই কারণে এই কথাটা বলছে, লাইনটা অসমাপ্ত করে রেখেছে, ডিরেক্টলি সে ফাতিহার দিকে আঙুল তুলেনি, যেটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। তো যাই দর্শক, এটা ছিল তিশা আর ফাতিহার বিষয়টা। এখন চলে আসি আমি শারমিনের বিষয়, মাল্টিপ্লাগের বিষয়। আপনারা দেখেছেন যে মাল্টিপ্লাগ আর এস আর ড্রিম লাইফ, যেটা তারা বিবাহে আবদ্ধ হতে যাচ্ছে খুব রিসেন্টলি। তো আমি বুঝতে পারিনি বিবাহে আবদ্ধ হওয়ার আগেই যে মানুষের একজনের বাসর হয়ে যেতে পারে। এখন বলতে পারেন যে ভাই বাসর আবার কিভাবে হলো বিয়ে ছাড়া? আসলে দর্শক আমি এই বাসর ওই বাসরকে বুঝাচ্ছি না, আসলে একটা বাসরকালীন একটা মহিলার যেরকম এক্সপ্রেশন থাকে, ফেশিয়াল এক্সপ্রেশন থাকে, আমি অনুরোধ করবো আপনারা কষ্ট করে আমার থাম্বনেলটাকে একবার ফলো করবেন, ঠিক আছে? ভিডিও অন করার আগে, ভিডিও শেষ করার পর থাম্বনেলটা দেখবেন, সেখানে আমি শারমিনের কিছু ছবি শেয়ার করেছি। ওই ছবিগুলো দেখে আপনাদের কোনোভাবে মনে হয় যে হচ্ছে গিয়ে ওই এক্সপ্রেশনগুলো একটা নারীর সাধারণ এক্সপ্রেশন? আমার তো দেখেই মনে হচ্ছে এটা তার ফার্স্ট নাইটের এক্সপ্রেশন, যে একটা স্বামী আর স্ত্রী একসাথে প্রথম রাত কাটাচ্ছে বিয়ের পরে, সেই রাতে একটা নারীর যে এক্সপ্রেশন, শারমিন ঠিক ওরকম এরকম করছে। আপনি দেখবেন, দেখে খুব বিদঘুটে লাগছিল, নোংরা লাগছিল যে শারমিন একটা নারী হয়ে, একটা মহিলা হয়ে কিভাবে একটা ভিডিওর মধ্যে ক্যামেরার সামনে এই ধরনের অঙ্গভঙ্গি দিতে পারে, বাচনভঙ্গি দিতে পারে। এটা তো আসলে দর্শক খুবই খুবই অশ্লীলভাবে শারমিন এই ধরনের মানে ফেসিয়াল এক্সপ্রেশন দিয়েছে আর নোংরামি কিছু কাজ মানে কাজ করেছে, এটা আসলে মেনে নেওয়া যায় না, কারণ এগুলো কিন্তু খুবই অশ্লীল একটা অঙ্গভঙ্গি। আপনারা দেখবেন কষ্ট করে, আমি আপনাদেরকে আবার অনুরোধ করছি আমার ভিডিওটা শেষ করে থাম্বনেলটা আরেকবার দেখবেন, শারমিনের প্রত্যেকটা চেহারাটাকে দেখবেন আর একটু জাস্ট ইমাজিন করবেন যে আচ্ছা শারমিন এরকম কেন করলো। দেখবেন আপনাদের মাথায় অটোমেটিক উত্তর চলে আসবে। আমার মাথায় যা এসেছে আপনাদের মাথায় তো তাই আসবে। আমি এটা একদম হলফ করে বলতে পারি, গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমি যে ছবিটা দেখে যেটা ভেবেছি আপনারাও সেই ছবিটা দেখে সেটাই ভাববেন। আমি আপনাদেরকে একদম লিখিত গ্যারান্টি দিচ্ছি। যদি আপনাদের সেটা মনে না হয় আমাকে জাস্ট কমেন্ট করে বলবেন ভাই না তো আমার তো কিছু মনে হয়নি, দেন আমি বুঝবো যে আচ্ছা আপনাদের কিছু মনে হয় না, আমি তাহলে আমার থাম্বনেলটাকে চেঞ্জ করে দিব, যদি আপনারা এই কথা একজনও সিঙ্গেল কেউ বলেন। সো আমি অনুরোধ করবো আমার কষ্ট করে থাম্বনেলটা একবার দেখবেন যে শারমিন আসলে কী কী অঙ্গভঙ্গি করেছে, তাহলে আপনার অনেক কিছু নিজের আইডিয়া করে নিতে পারবেন। ওকে দেন দর্শক, এখন চলে আসি last but not the least, সেটা হচ্ছে তানজিলা। আপনারা সবাই জানেন, সবাই আপনারা জানেন যে তানজিলা হচ্ছে গিয়ে এখন বর্তমানে একটা শোরুমের কাজ করছে, গুড ইনিশিয়েশন। আসলে আমি তানজিলার এই কাজটাকে সমর্থন করি, ভালো কাজ, ঠিক আছে। সো আমার আমারও আমিও মনে করি একজন বাঙালি হিসেবে আমরা জানি আমাদের যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একটা কথা বলেছেন, সেই কথাটা দেখবেন যে শোনা যায় যে সে কিন্তু মানুষকে বলেছে যে আপনারা জব সিকার না হয়ে আপনারা জব ক্রিয়েটার হন। কথাটা কিন্তু খুব সুন্দর, কারণ আমরা জানি আমাদের বাংলাদেশে বাঙালিদের জন্য বেকারত্ব দিন দিন অনেক বেড়ে চলেছে। এই বেকারত্বের জন্য কিন্তু আমাদের অনেক সংসার চলতে পারছে না, আমাদের অনেক ভাই বোনেরা ঠিকমতো তাদের পরিবারকে চালাতে পারছে না, অনেক ডিপ্রেশনে আছে, অনেকেই এই ডিপ্রেশন সহ্য করতে না পেরে একটা ভুল পদক্ষেপ নিচ্ছেন। তো সব কিছু মিলিয়ে না এই বেকারত্বটা আমাদের জীবনে একটা আলাদা হতাশার নাম বাঙালিদের জন্য বিশেষ করে। তো সেই ক্ষেত্রে এই অবস্থা থেকে উত্তরণ উপায় একটাই, যে জব ক্রিয়েটার হওয়া উচিত, জব সিকার না হয়। কারণ এই বর্তমান বাজারে কিন্তু চাকরি পাওয়াটা একটা সোনার হরিণের চাইতে বেশি দামি আমি মনে করি। বাংলাদেশে এত বেশি জনসংখ্যা, এর মধ্যে চাকরির খুবই কম সুযোগ রয়েছে, এখানে যোগ্যতা অনুযায়ী বা চাকরি খুব একটা সবাই মানুষ নিজের পছন্দ পায় না। তো সেক্ষেত্রে তানজিলা যেমনই হোক না কেন, ভালো খারাপ যাই হোক না কেন, বাট সে একটা দোকান দিয়েছে তার নিজের পয়সা দিয়ে করছে। বাট হ্যাঁ হ্যাঁ যদি আবার এই দোকান নিয়ে দাম্ভিকতা চলে আসে সেটা খারাপ, কারণ এই যে দোকানটাতে যে সে যে দিয়েছে এই পুরো দোকানটা কিন্তু আমাদের টাকা, আমার টাকায়, আপনার টাকায়, সবার টাকায়। কারণ যারা ভিডিও দেখছেন সেই টাকাগুলো দিয়েই কিন্তু তানজিলা আজকে সেই দোকানটাকে দাঁড়া করিয়েছে দর্শকদের টাকাতে। তার মানে ওই দোকান থেকে তানজিলা যত ইনকাম করবে, যত কামাই করবে, সেখানে মনে করেন যদি কোনো গরিব মানুষেরও চাকরি হয়, কিছু হয়, সেখানে যদি এক টাকাও সাদাকা হয় বা এক টাকাও যদি তানজিলা লাভ করে, সেই টাকার ভাগের ভাগদার কিন্তু আমরা সবাই আছি যারা দর্শকরা আছেন। তো সেখানের প্রত্যেকে কিন্তু কোনো না কোনোভাবে দেখবেন সেখানকার যে সোয়াব, যে তানজিলার যে টাকা পাচ্ছে বা খাচ্ছে, আমরা পাবো। কারণ কি জানেন, সেটা আমাদেরই টাকা, একরকম সাদাকা বলতে পারেন। আমরা তাদেরকে দিয়েছি, তারা সেটা দিয়ে দোকান করেছে, ক্রিয়েট করেছে, যেটা এমনকি হাসানও করেছে। আপনারা দেখছেন বর্তমানে দোকান করা মানে একটা ট্রেন্ডিং হয়ে গেছে। মাঝখানে দেখতাম যে সবাই খালি বাসা বদলাতো, যারা ভ্লগার আছে খালি বাসা বদলাতো, এক মাস পর পর বাসা বদলাতো, নতুন বাসায় গেলাম, নতুন বাসায় গেলাম, এটা ট্রেন্ডিং। আর এখন দেখলাম কিছু হলে সবাই খালি একটা দোকান দেয়, একটা স্টল দিয়ে বসে থাকে। এই হাসানকে দেখছি একটা দোকান দিচ্ছে, জুসের দোকান, এই তানজিলাকে দেখলাম একটা শোরুম দিচ্ছে। অদ্ভুত, হতে পারে এটাই এখন ট্রেন্ডিং, হতে পারে সামনে দেখবেন মিমো একটা দোকান দিচ্ছে, এর বাইরে তো আমি আর কিছু বুঝতে পারছি না। তো যাই হোক, তানজিলা একটা শোরুম দিয়েছে, গুড ইনিশিয়েশন। আপাতত এখন পর্যন্ত এখান এখান থেকে বলতে পারবো না কোনো দোষ বা কিছু আছে, এটা ভবিষ্যতের দোষগুলো দেখতে পারবো। বাট একটা জিনিস আমি বুঝতে পেরেছি স্পষ্টভাবে, সাকিব আসলে কেমন ছেলে। সাকিব যে লোভী ছেলে, এখানে আসলে দ্বিমত পোষণ করার কিছু নেই। সাকিব তানজিলাকে কেন বিয়ে করেছে হারে হারে আমি টের পাচ্ছি, আপনারা পাচ্ছেন কিনা আমি জানি না কেন আসলে তা সাকিব বিয়ে করেছে। সাকিব তার নিজের অভাব পূরণের জন্য, তার স্বপ্ন পূরণের জন্য, তার নিজের চলাচলের জন্য সে তানজিলাকে বিয়ে করেছে। এখানে আমি ভালোবাসা দেখতে পাই না দর্শক, সবই মেকি দেখতে পাই। সাকিব তার নিজের স্বার্থের জন্যই তানজিলাকে আজকে বিয়ে করেছে। সো এটা আসলে তানজিলা সাকিবকে ভালোবাসতে পারে, এটা বোঝা যায়। তানজিলা ভালোবেসে সাকিবকে বিয়ে করেছে, কিন্তু সাকিব তানজিলাকে তার স্বার্থের জন্য বিয়ে করেছে। এখানে দ্বিমত আমি পোষণ করব না, আপনারা এখন কেমনটা বা কী ভাবছেন সেটা আপনারা ভালো বলতে পারবেন। আচ্ছা, সো যেটা বলছিলাম দর্শক এখানে, সেটা হচ্ছে গিয়ে তানজিলার যে শোরুমটা জামার, সেটা ওপেন করা হবে, মানে উদ্বোধন করা হবে। এই উদ্বোধন করার জন্য সেখানে কিন্তু তার যে খালা, খালা বলতে মিম, সে এসেছে, তার হাজব্যান্ড সদ্য বিবাহিত করা বাবু সেও এসেছে, আরও মানুষ দুজনকে সে দাওয়ার ইনভাইটেশন করেছে, তারা আসছে তানজিলার শোরুম ওপেন করার জন্য। ভালো কথা, গুড ইনিশিয়েশন আমি বলেছি আগেই। তো এই যে মিম আর বাবু যে এসেছে, তো আমার কাছে কিছুটা পরিবর্তন লেগেছিল মিমকে দেখে দর্শক। দর্শক আমি বলছি না হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম এই কথাটা, বাট আমি বলছি আমার কাছে লেগেছিল আমার দৃষ্টিকোণ থেকে। এখন আমি তো দর্শক একজন ছেলে মানুষ, আমি অত ভালো বুঝতে পারবো না, কারণ এই ফিজিওলজিক্যাল চেঞ্জটা কিন্তু আমার মধ্যে হবে না, এটা একটা নারীর মধ্যে হবে। সো এই জিনিসটাই আমি ভিডিও শুরুতে বলেছিলাম, একটা জিনিস আজকে থাকবে আপনাদের কাছে কোশ্চেন, সেটা হচ্ছে মিমকে নিয়ে। আমি মিমকে কয়েক জায়গাতে দেখেছি তানজিলার সে ভিডিওতে মিমের অ্যাবডোমেনটা, মানে তার যে উদর বা আপনারা গর্ভ বলতে পারেন বা অনেকে পেটও বলতে পারেন যার যার ভাষায়, আমার কাছে একটু সোয়েল্ট মনে হয়েছে, মানে একটু ফোলা মনে হয়েছে, ফোলা ফোলা। এবং এর মানে কিন্তু এটাও হতে পারে যে মিম প্রেগনেন্ট কিনা। এখন আপনারা বলতে পারেন ভাই আপনি একটা পেট ফোলা দেখে একটা নারীকে কখনো প্রেগনেন্ট বলতে পারতেন না। অবশ্যই আমি অ্যাগ্রি দর্শক আপনাদের সাথে, আমি এই জন্য আগে বলেছি আমি একটা ছেলে মানুষ, আমি এত ভালো বুঝতে পারবো না, এবং এই জিনিসটা আমি আজকে কনফিউশন আছে, আমার দ্বিমত আছে বলেই কিন্তু আমি আপনাদের কাছে ছেড়ে দিয়েছি যে দর্শকরা আপনারা দেখবেন, আপনারা তানজিলের সেই ভিডিওটি দেখবেন যে মিমকে কেমন দেখা যায়, মিমের চালচলন কেমন দেখা যায়। আর এমনকি মিম কিন্তু বিয়ের পর একটা কথা বলেছিল, মনে আছে কিনা, এটা নিয়ে রোস্টিং হয়েছিল যে আমার এখন এতটাই খারাপ লাগছে যেটা আবদিয়া পেটে থাকাকালে এত খারাপ লাগেনি। তো ওইটা আবার কোন ধরনের খারাপ লাগার কথা মিম বলছিল সেটা নিয়ে কিন্তু রোস্টিং ভিডিও দিয়েছিলাম আমি, যে মিম কি তাহলে প্রেগনেন্ট নাকি, যে সে বলছে আমি আবদিয়ার যখন পেটে ছিল তার থেকে বেশি খারাপ লাগছে, তার মানে তো সে প্রেগনেন্সির কিছু সিমটমসের কথা বলছিল এরকম করে। সো আবার এখন এখন মিমকে দেখলে দেখবি মিমের মিমের হাঁটা চলাটা একটু অস্বাভাবিক, সে পেটটাকে কেমন লুকিয়ে লুকিয়ে রাখছে এবং পেটটা আমার কাছে পার্সোনালি একটু ফুলা মনে হচ্ছে একটা গর্ভবতী নারীর মতো। সো এখন এখানে একটা কোশ্চেন অ্যারাইজ হতে পারে, আপনারা বলতে পারেন ভাইয়া মিম আসলে পেট ফুললে খাবার খেয়ে মোটা হতে পারে বাট প্রেগনেন্ট হবে না, কারণ মিম তো বিয়ে করেছে দুই মাস তিন মাস হয়েছে, এত তাড়াতাড়ি একটা নারীর তো পেট ফুলতে পারে না প্রেগনেন্ট হলে। আপনারা যদি কেউ এই লজিক দেন দর্শক, I agree, আমি মানি, কিন্তু একটা কথা ভুলে গেলে হবে না, মিমদের কিন্তু কোনো ধর্মকর্ম বলতে কিছু নেই। আপনারা কিন্তু এটা জানেন, মিম আর বাবু কিন্তু বিয়ে করার আগে থেকেই তারা একসাথে ছিল। আপনারা বল ভুলে যাবেন না দর্শক, এই বছরের জানুয়ারি ফেব্রুয়ারির দিকে কী হয়েছিল এই দু হাজার চব্বিশ সালে মিম কিন্তু লম্বা সময় ভিডিও দিচ্ছিল না, সে বাবুর সাথে নির্জনতার ছনের ঘরে সময় কাটাচ্ছিল। এটা নিয়ে কিন্তু অনেক তোলপাড় হয়েছিল, আপনারা সবাই জানেন। এরপর তারা ঢাকা এসেছে, একসাথে থেকেছে, বাবু বাসা বদলে দিয়েছে, এরপর তারা বিয়ে করেছে। সো আপনারা কিন্তু কেউ এটা বলতে পারবেন না যে মিম আর বাবু বিয়ের আগে একসাথে রাত্রি যাপন করেনি, একথা কেউ বলতে পারবেন না। মিম আর বাবু কিন্তু বিয়ের আগে থেকেই একসাথে থাকতে শুরু করেছে, এরপর তারা বিয়ে করেছে। সো এই যে এটা তো এমন এমনও তো হতে পারে দর্শক যে মিম আর বাবু যেরকম একসাথে সময় কাটাতো, নির্জনে ঘনিষ্ঠভাবে সময় কাটিয়েছে, এর ফলশ্রুতিতে মিম হয়তো প্রেগনেন্ট হয়েছে এবং যখন মিম বুঝতে পেরেছে এটা অ্যাক্সিডেন্টালি সে প্রেগনেন্ট হয়ে গেছে, গর্ভবতী হয়ে গেছে, এখন তো তাকে বিয়ে করতে হবে, নাহলে এই সন্তানের পিতার নাম কি দিবে। তো এই জন্য মিম তখন হয়তো জোরপূর্বক বাবুকে বিয়ে করেছে, তাড়াতাড়ি করে বাবুর মাকে রাজি রাজি করানো হয়েছে, তিশা চলে এসেছিল রাজি করানোর জন্য। আপনারা দেখেছেন বিয়ের আগে কী কী ঘটনা ঘটেছিল। এমনও তো হতে পারে যে মিম আর বাবু একসাথে থেকেছে বিয়ের আগে, তখনই মিম প্রেগনেন্ট হয়েছে, এই জন্য তড়িঘড়ি করে তাড়াতাড়ি করে বিয়ে করেছে, আর এখন সব প্রেগনেন্সির সিমটমসগুলো ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। এমনও তো হতে পারে দর্শক। যদি এভাবে হিসাব করেন তাহলে কিন্তু মিমের যে এখন পেটটা ফুলছে বা গর্ভটা ফুলছে প্রেগনেন্সির জন্য, সেটা কিন্তু একদম লজিক্যাল টাইমেই ফুলছে, কারণ মিম তো অনেক আগে থেকে বাবুর সাথে থাকছে। সো সেক্ষেত্রে আপনারা এটা বলতে পারবেন না যে বিয়ের পর তো সময় কম, এই জন্য পেট ফোলাটা অস্বাভাবিক, এখন প্রেগনেন্ট না। কিন্তু আপনাদেরকে একটা ভাবতে হবে যে বিয়ের আগে থেকে মিম আর বাবু একসাথে থেকে আসছে, সো সেক্ষেত্রে কিন্তু মিমের এখন পেট ফোলাটা স্বাভাবিক প্রেগনেন্সি হয়ে থাকলে। এখন যদিও দর্শক আমি এটা কনফার্ম হয়ে বলবো না, কেন বলবো না, কারণ এটা নারী নারী রিলেটেড বিষয়, এটা আমি ভালো বুঝবো না, আমি একটা পুরুষ মানুষ, ফিজিওলজিক্যাল চেঞ্জ এটা একটা ভালো অভিজ্ঞ আপুরা বলতে পারবেন, যারা একবার মা হয়েছেন বা যারা কাছ থেকে কোনো গর্ভবতী মেয়েকে দেখেছেন তারা এটা ভালো বলতে পারবেন দর্শক। সো এই জিনিসটা আজকে আপনাদের কাছে অনুরোধ থাকলো, এরকম অনুরোধ আমি সবসময় করি না। যারা ভাইয়ারা বা আপুরা দেখছেন, বিশেষ করে আপুদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কষ্ট করে একটু তানজিলার সেই ভিডিওটা দেখে মিমের চালচলন দেখবেন বা মিমের ভিডিও দেখে মিমের চালচলন দেখে একটু বুঝবেন অ্যানালাইসিস করে যে মিম আসল প্রেগনেন্ট হতে পারে কিনা। আর আমি যে কথাগুলো বলেছি সেগুলো একটু মাথায় রেখে ভেবে বলবেন যে আসলে এটা সম্ভব কিনা, যে মিম আর বাবু যদি আগে থেকে একসাথে থাকে তাহলে মিম এই পর্যায়ে যদি প্রেগনেন্ট হয় মিমের শারীরিক চেঞ্জ কী কী হতে পারে, এগুলো ভেবে আমাকে একটু কষ্ট করে এটা জানাবেন। যদি দেখি যে আপনাদের উত্তরগুলো আশানুরূপ হয়, যদি হ্যাঁ আপনারা আমার পক্ষে পজিটিভ অ্যান্সার দেন যে হ্যাঁ প্রেগনেন্ট হওয়ার সম্ভাবনা আছে, দেন আমি তাহলে ওই সমস্ত কমেন্ট নিয়ে একটা ভিডিও দিব। আর যদি আপনারা বলেন না ভাই এখানে প্রেগনেন্সি হওয়ার কোনো সম্ভাবনা নেই, তাহলে এই ভিডিওটা আমি এখানেই ক্লোজ করে দিব। বাট আমি দর্শক এখানে কনফিউজড, এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি যে আপনারা যারা অভিজ্ঞ আপুরা আছেন এটা একটু দেখবেন, দেখে আমাকে জানাবেন। আমার কাছে এটা প্রেগনেন্ট মনে হয়েছে, আমার কাছে মনে হয়েছে মিম প্রেগনেন্ট, মিমের পেটটা ফোলা ফোলা ধরেছে, মিম হয়তো গর্ভবতী এবং সেটা বিয়ের আগেই হয়েছিল বাবু আর মিম একসাথে থাকার ফলশ্রুতিতে, এটা আমার ধারণা দর্শক। তো যাক দর্শক, এই ছিল আমার আজকের ভিডিও। আজ আর বেশি কথা বাড়াচ্ছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।